আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এই ভলিউম সার্কিটটি লাগাছিলাম। দেখুন আপনারা, অনেক আগে থেকে চলতো, প্রায় আমার এক থেকে দেড় বছর চলছে ভলিউম সার্কিটটা। কিন্তু ভলিউম সার্কিটটা থাকা অবস্থায় আমার হামিং আসতেছিল, আমি বুঝতে পারতেছিলাম না কিসের কারণে হামিং আসতেছে। আমি দেখলাম হামিং আসার কারণটা কি, ধরতে পাইতেছিলাম না। বক্সের ভলিউম দিলে ভলিউমটা আপনারা যদি দেন ফুল ফুল অথবা হালকা, তাহলে মনে হয় যেন প্লেন যাইতেছে, এইরকম অবস্থা। কিভাবে দেখ এই সমস্যাটা সমাধান করব? সমস্যাটা আমার হচ্ছে কি, অনেক খাটাখাটি করার পরে আমি ভলিউম সার্কিটের লাইন উল্টা পাশে দিয়েছিলাম, উল্টে উল্টা পাশে দিয়েছিলাম, সিধা থেকে উল্টায়। এখানে এই যে রেজিস্টার আছে, এখানে প্লাস মাইনাস গ্রাউন্ড, উল্টা পাল্টা করে দেওয়ার পরে আমার ভলিউম সার্কিটটা মাইর খেয়ে গেছে। ক্যাপাসিটার দেখলাম যে অনেক খাটাখাটি করে পরে রোগ ধরতে পারলাম না। এখন দেখলাম কি সমস্যা, পরে আবার আমি এখানে ক্যাপাসিটারে যে আপনারা দেখতেছেন তলে আঠা দিয়ে বসানো আছে, আটাটা তুলে দেখলাম যে এদিক সব কিছুতে কোনো সমস্যা নাই। দেখলাম কোথায় সমস্যাটা, তোলার পরে দেখলাম একটা ক্যাপাসিটার খারাপ, এমন ভাবে ফুলন ফুলি গেছে তলাটা। দেখুন আপনারা, আমি কিন্তু এইভাবে বাড়ি মারছি, এইভাবে বাড়ি মারছি, এইভাবে বাড়ি মারছি, তলাটা একটু দেবে গেছে, মানে ফুটে শক্ত হয়ে গেছে এমন অবস্থা। এটার কারণে মনে হচ্ছে যেন বক্সের সুইচ দিলে প্লেন যাইতেছে। আপনাদের যদি সমস্যা হয় আপনারা ভলিউম সার্কিট চেক করতে পারেন অথবা ক্যাপাসিটার চেক করে দেখতে পারেন কি সমস্যা। এরকমভাবে বসে দেওয়া থাকলে বোঝা যায় না কোনটার সমস্যা। আমরা অনেক কষ্টের পরে দেখলাম এই ক্যাপাসিটারটা পাল্টে দেখলাম ঠিক আছে, কিন্তু আমার সমস্যা হচ্ছে এই ভলিউম সার্কিটটা তো আমি উল্টে পাশে লাইন দেওয়ার পর মাইর খেয়ে গেছে, পরে চেঞ্জ করি এটা লাগাইলাম। আপনাদের যদি সমস্যা হয় আপনারা ক্যাপাসিটার চেক দেবেন, হামিং আসার কারণ ক্যাপাসিটারের দোষে হয়, ভলিউম সার্কিট উল্টাপাল্টা লাইন দিলেও হামিং আসে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন।